ইউজ করতে পারবেন যেটা রুটি তাওয়া এটা কিন্তু আমরা রাখছি প্লাস মাল্টি রাখছি ভাই যেটা 30 সেমি মাল্টি পেনটা আছে দেখেন কত হেভি কোয়ালিটি ভাই এটা রুটি এবং দোসা একসাথে করতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট কিন্তু বর্তমানে গৃহিণীদের চাহিদার তুঙ্গে আজকে আমরা তাদের জন্য নিয়ে আসছি ফ্রাইং প্যান দেখেন নন স্টিকের ফ্রাইং প্যান আপনারা অনেকেই মনে করেন তেল অল্প খরচ হয় এটাই সবচেয়ে ভালো বাট স্বাস্থ্যের বারোটা বেজে যায় যদি নন স্টিক আপনি ব্যবহার করেন বাট আজকে যে আমরা প্রোডাক্টটা দেখাবো আমরা ভিএপি কোকারিজে চলে আসছি হ্যান্ডিক্রাফ

কি চুলা মাটির চুলা সব চুলা আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন তো আজকে ফ্রাই প্যান পাশাপাশি কি দোসা ভাই এই যে দোসা যেটা রুটি তাওয়া এটা কিন্তু আমরা রাখছি প্লাস মাল্টি প্যান রাখছি ভাইজান ভাই আরেকটা কথা বলি অনেক সময় ভাই আমি তো আটকাই আসলে দোকানদারদের আটকাই কাস্টমারের জন্য অনেক সময় ফ্রাই প্যান গুলো করে মানে হাতে ছুটে যায় ছুটে যায় এটার কি অবস্থা এগুলা দেখে আপনার কি মনে হয় ভাই হাতুর দিয়ে পিটা ছোটানো যাইব না মনে হয় এটা হাতুর দিয়ে পিটা আপনি ছড়াইতে পারবেন না ভাই এটাই জিনিস ওকে ওকে কারণ হাতুর দিয়ে পিটাইলে অন্য সাইড ব্যাগা করতে পারবেন এই হ্যান্ডেল ছড়াইতে পারবেন না কখনোই ভাই কারণ এটা নন স্টিক এটা ধারের কাছেও নাই ধারের কাছেও নাই ভাই এটা ঠিক আছে এইটার কোয়ালিটি এটার কোয়ালিটিটাই ভাই ঠিক আছে

ওকে। একটা করে ভাই ভিডিওটা বড় না করে একটা একটা করে প্রাইসটা বলে দিচ্ছি। এবং কোয়ালিটিটাও দেখাচ্ছি। যেটা 30 সেমি মিটার মাল্টিবেন্ট আছে দেখেন কত হেভি কোয়ালিটি ভাই। এটাতে আপনি রোস্ট পাক করেন, বিরিানি পাক করেন, তরকারি পাক করেন যেটা মন চাই এটা কিন্তু আপনি করতে পারবেন। বড় মাছ চাইলেও কিন্তু আপনি ভাজতে পারবেন। যেটা 30 সেমি মিটার আছে আপনার মাল্টিবেন্টটা এটার প্রাইস থাকবে দামা কম অফারে মাত্র 3800 টাকা। 3800 টাকা 3800 টাকা 30 সেমি মিটার মাল্টিপেন এটা। মোটামুটি বাসা বাড়িতে তিন চার জনের রান্না পাঁচ জনের রান্না এটা এটা আট জনের রান্না ক্যাপচার করবে এটা ঠিক আছে তারপর আঠাশ সেন্টিমিটার সেন্টিমিটার যেটা আছে এটার প্রাইস থাকছি মাত্র আমরা পঁয়ত্রিশশো টাকায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা এটা এটা মান দিবেন আঠাশ সেন্টিমিটার বিশ্বের সবচাইতে স্বাস্থ্যসম্মত আমরা বারবার এই কথাটা বলি এই প্রোডাক্টটা এত বেশি চলে ভাই যত ননস্টিকই স্টিকই দেখেন না কেন কোন ননস্টিক কিন্তু স্বাস্থ্যসম্মত না আপনার তেল খরচও এটাই কমাইতে পারবেন পরিবারের সুস্বাস্থ্য এটা নির্ধারণ করতে পারবেন এটা করতে পারবেন একটু বেশি লাগলো এটা কিন্তু খাবার পুরো লাগবে না কখনোই ভাই ওকে ঠিক আছে এখন আসেন ফ্রাই প্যানটা ভাই ফ্রাই যেটা 30 সেমি থাকবে তিরিশ সেন্টিমিটার যে ফ্রাইভেন থাকবে এটা প্রাইস থাকবে দামাকা অফার মাত্র উনত্রিশশো টাকা পায় উনত্রিশশো টাকা উত্তিরিশোকায় ত্রিশ সেন্টিমিটার এটা একটা থাকবে ওকে তারপরে আঠাশ সেন্মিটার যেটা থাকবে এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এটা প্রাইস থাকবে এটা ছাব্বিশ সেন্টিমিটার থাকবে এটার প্রাইস থাকবেলো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা হ্যাঁ ওকে এটা প্রাইস থাকবে যেটা চব্বিশ সেন্টিমিটার থাকবে এটার প্রাইস থাকবেলো আপনার বাইশশো টাকা ওকে এটা এখন আসেন তাওয়ার মধ্যে তাওয়ার যেটা ছাব্বিশ সেন্টিমিটার আচ্ছা এটা রুটি এবং দোসা একসাথে করতে পারবেন রুটি দোসা এটার প্রাইস থাকবে মাত্র আপনার বাইশশো টাকা এটা ওকে বাইশশো টাকা থাকবে আপনার ছাব্বিশ সেন্টিমিটার যেটা আঠাশ সেন্টিমিটার এটার প্রাইস থাকবে আপনার উনত্রিশশো টাকা আচ্ছা তারপরে তিরিশ সেন্টিমিটার যেটা সবচেয়েতে বিগ সাইজ এটার প্রাইস থাকবে নাও টাকা আচ্ছা তো এই প্রোডাক্টগুলো কিনতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে কি এগুলো কিনতে হলে ভাই আপনার একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন আমরা পাঠিয়ে দেব বাসায় প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন এর আগে কোনো টাকা লাগবে না তবে এখানে মনে হয় ডেলিভারি চার্জটা যুক্ত হবে এর সাথে ডেলিভারি চার্জ যোগ হবে ওকে তো ভিউয়ার্স এই চমৎকার হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট যদি কেউ পারচেজ করতে চান আমি আবারো বলি ননস্টিক টোটালি অ্যাভয়েড করেন পরিবারের স্বাস্থ্যের কথা বিবেচনা করতে হলে দেখেন ওনারা ব্যবসায়ী ওনারা ওনাদের দোকানে এইসব হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট রাখে এসএস এর কাইসার

একবারের জন্যই হয়ে যাবে ভালো একটা প্রোডাক্ট কিনতে পারবেন আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ